আপনারা কি কখনো ইউরোপের জনপ্রিয় মিষ্টি Apple Strudel খেয়েছেন? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইউরোপের একটি খুব জনপ্রিয় মিষ্টি Apple Strudel. এটি এমনই একটি মিষ্টি যে crispy পেস্ট্রি এবং মশলাদার আপেল ফিলিং দিয়ে তৈরি করা হয়। আপনি চাইলে সহজে বাড়িতে বসেই তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি বোলে নিয়ে নিয়েছিলাম 1 কাপ পরিমাণ ময়দা এবং পরিমাণ মতো লবণ, এবং এখানে এখন অ্যাড করছি গরম পানি। আমি গরম পানিটা অল্প অল্প করে অ্যাড করছি যেন খুব বেশি শক্ত বা নরম না হয়ে যায় আমার তৈরি করা ডোটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প অল্প করে পানি যোগ করছি। আপনারা চাইলে অল্প অল্প করে যোগ করতে পারেন অথবা সম্পূর্ণ পানি একবারও দিতে পারেন।
আমার সাজেশন থাকবে আপনারা পানি অল্প অল্প করে পরিমাণ যোগ করবেন, তাহলে আপনারা একটি পারফেক্ট do তৈরি করতে পারবেন। ডো তৈরি করার পর আমি এটাকে রুটির শেপে বেলে নিচ্ছি। এই রুটিটাকে যত সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এর মধ্যে আমি ঘি 1 চামচ পরিমাণ এবং কর্নফ্লাওয়ার 1 চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা মার্জারিনের কাজ করবে। আপনাদের হাতের কাছে যদি মার্জারিন থাকে তাহলে আপনারা এই রুটির উপর মার্জারিনও স্প্রেড করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে যেহেতু মার্জারিন নেই তাই আমি আজকে মার্জারিনের বিকল্প হিসেবে ঘি এবং কর্নফ্লাওয়ারের এই পেস্টটা দিলাম। এর কারণে রুটিটা অনেক বেশি crispy হবে। এরপর আমি এই রুটিটিকে ভাঁজ করে রেস্ট রেখে দেব কিছুক্ষণের জন্য। যতক্ষণ এটা রেস্ট থাকবে ততক্ষণে আমি এর ভিতরের অ্যাপেলের পুরটা তৈরি করে ফেলব। পুরটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা অ্যাপেল ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের যে কোনো ইচ্ছে মতো শেপে কাটতে পারেন, তবে ট্রাই করবেন ছোট ছোট টুকরো করে কাটার জন্য। এরপর আমি একটি পেনে অ্যাপেল কুচিগুলো নিয়ে নিব। এখন আমি মেইনলি অ্যাপেলের ভিতরের ফিলিংটা তৈরি করব। সেক্ষেত্রে প্রথমে অ্যাপেলগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো এবং কিছু কিশমিশ এবং সবশেষে অ্যাড করছি ব্রেড ক্রাম। আপনাদের কাছে যদি ব্রেড ক্রামটা না থাকে তাহলে আপনারা পাউরুটি গুঁড়ো করেও এর উপর ছিটিয়ে দিতে পারেন। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি যে রুটিটা রেস্টে রেখেছিলাম 15 মিনিটের জন্য, সেই রুটিটাকে যতটা পসিবল একদম পাতলা করে বেলে নেব। আপনারা একদম পাতলা করে বেলে নেওয়ার ট্রাই করবেন। এরপর আমি যেই অ্যাপেলের ফিলিংটা তৈরি করেছিলাম সেই ফিলিংটা রুটিটার উপরে দিয়ে দেব। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে। সাইডে একটু ফাঁকা জায়গা রাখবেন যেন খুব ভালোভাবে আপনারা এই আপেলগুলোকে রুটিটা দিয়ে কভার করতে পারেন এবং আমার ভিডিওতে দেখানোর মতো করে আপনারা সুন্দর করে রাউন্ড করে দিবেন এবং একটু টাইট করে ফোল্ড করবেন।
আমার ফোল্ড করা কমপ্লিট। দেখতেই পেয়েছেন আমি কিভাবে ফোল্ড করেছি। এরপর আমি একটা ছুরির সাহায্যে উপরের অংশে অল্প অল্প করে কেটে দিব। এটাতে দেখতে যেমন সুন্দর লাগবে, ভিতরের আপেলের যেই ফিলিংটা তৈরি হয়েছে সেখানেও হিটটা লেগে একটা ক্রিস্পি আপেলের ফিলিং তৈরি হবে। এবং সবশেষে আমি উপরে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, এতে উপরের কালারটা অনেক বেশি সুন্দর লাগে। এর মধ্যে আপনারা কে কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যেহেতু ভিডিওর এই পর্যন্ত এসেছেন, আমাদের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন দেশ বিদেশের এরকম অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এরপর আমি এই অ্যাপল স্ট্রুডেলটাকে একটি বেকিং ট্রেতে তুলে নিব। এরপর এটাকে ওভেনে দিয়ে বেক করব 25 থেকে 30 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে, এবং এটাকে ততক্ষণ পর্যন্ত বেক করব যতক্ষণ না পর্যন্ত সোনালি কালার হয়ে আসে। এই তো আমাদের Apple Strudel কমপ্লিট। এবং এটি পরিবেশনের আগে ঠান্ডা হতে দিন এবং তারপর স্লাইড করে পরিবেশন করুন। এটি চা, কফি বা আইসক্রিমের সাথে অসাধারণ লাগে। বাড়িতে বসে এভাবে ইউরোপিয়ান এবং বিভিন্ন দেশের বিভিন্ন রকম রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিদিন এরকম দেশ বিদেশের বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি। এবং আপেল ফিলিংটাকে আরও বেশি আকর্ষণীয় করতে উপরে একটু চিনি স্প্রেড করে দিতে পারেন।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ।